নমস্কার বন্ধুরা, মায়ের হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আজকে আপনাদের একটা অন্যরকম ভিডিও দেখাবো। আমরা ফ্যামিলির সাথে
বৌদিকে দেখা যাচ্ছে না।
January মাসের শেষ সপ্তাহে একদিন সময় কাটিয়েছিলাম একটা জায়গায় বেড়াতে গিয়ে, সেইটা আপনাদের দেখাবো। এটা আমার মা, মাকেও নিয়ে যাওয়া হয়েছিল, একটা গাড়ি রিজার্ভ করা হয়েছিল। এটা বঞ্জি, বঞ্জি জামাই, ভাইপো, বঞ্জির মেয়ে,
কে? ও আচ্ছা আচ্ছা।
তারপরে আমার মেজদা, মেজ বৌদি,
আমরা বেরিয়ে পড়েছি এখন গড়চুমুকের উদ্দেশ্যে।
তারপরে ভাইপোর বউ, মেয়ে সব ছিলাম আমরা। আমরা যাত্রা করলাম। আমরা যাচ্ছি 58 গেট Gorchumuk. আমরা বালি দিয়ে গেছি, নিবেদিতা সেতু পার হয়ে আমরা ওখানে গিয়েছিলাম। আমরা বলছি পিকনিকে গেছি, কিন্তু Picnic ঠিক না, বেড়াতে গেছিলাম। আমরা ওখানে ডিয়ার পার্কে গিয়েছিলাম। ওখানেই ওদের মাথা পিছু টাকা দিয়ে দিলে ওরা তিনবেলা খাবার, থাকার দুটো ঘর সব ব্যবস্থা করে দেয়, যার জন্যে কোনো অসুবিধা হয়নি। আমার মাকেও নিয়ে আমরা গিয়েছিলাম। ওই ডিয়ার পার্কের ভেতরে ঢুকতে গেলে গাড়ি এন্ট্রি হচ্ছে 200 টাকা, আর মাথা পিছু যতজন থাকবে তাদের 15 টাকা করে টিকিট কাটতে হয়।
দেখাচ্ছে তো।
এই যে আমরা সবাই মিলে গিয়েছিলাম সেখানে। সেখানে সকালে গেলে টিফিন দিয়েছিল, তারপরে দুপুরবেলা লাঞ্চ, তিনবার না, আর ওই বিকালবেলা চা দিয়েছিল।
বাবা মুখটা করে বসে আছে দেখো, দাঁত কিড়বিড় করছে বসে বসে।
আর টিফিন দেওয়ার পরে ওরা পকোড়া আর কফি দিয়েছিল। খাবার দাবার বেশ ভালোই দিয়েছিল। এবার ওখানে গিয়ে একটা কুকুর পেয়ে গেছে পাক, তার পেছনেই সব দুজনে মিলে পড়েছে দুই মেয়েতে। এটা আমার দুটোই নাতনি সম্পর্কে, একটা ভাইপোর মেয়ে, একটা বোনঝির মেয়ে।
ঠিক আছে, হয়ে গেছে।
আমরা ওখানে টিফিন করলাম, টিফিন টিফিন করে তারপরে আমরা বেরোলাম ডিয়ার পার্কের ভেতরে ঢোকার জন্য। তার জন্য আবার আলাদা আরও টিকিট কাটতে হবে, যেখানে চিড়িয়াখানা করা আছে। এটা নতুন তৈরি হয়েছে, আর চিড়িয়াখানাটা 23 সাল থেকেই শুরু হয়েছে। প্রচুর ভিড় হয়েছিল, অনেক দল গেছিল ওখানে।
ছোট ছোট কটেজ করা আছে, তার ভেতরে থাকার জায়গা দিচ্ছে। মাথাপিছু ওরা ওই টিফিন, তারপরে চা, কফি, পকোড়া দিয়েছিল, দুপুরবেলা লাঞ্চ দিয়েছিল, আর বিকেলবেলা কফি দিয়েছিল। সব মিলিয়ে আমাদের মাথাপিছু 850 টাকা করে নিয়েছিল খাবার ব্যবস্থা। এই যে এটা হচ্ছে চিড়িয়াখানা, এখানে লাইন দিয়ে আবার 25 টাকা করে মাথাপিছু টিকিট কাটতে হয়েছিল আমাদের। এর ভেতরে বিভিন্ন রকম পাখি টাখিতে ভর্তি, ভালোই লাগবে বাচ্চাদের নিয়ে। আর একদিন আউটিংয়ে সবাই মিলে ফ্যামিলির সাথে সময় কাটাতেও খুব ভালোই লাগবে।
আর এখানে গেলে
আমার মাকে আর এই সব জায়গায় নিয়ে আসা হয়নি, মাকে আনা হয়েছিল, মাকে ঘরটাতে রেখে আসা হয়েছে, টিফিন খাইয়ে এ করে মাকে রেস্টে রাখা হয়েছে, কেন আমার মায়ের অনেক বয়স, মা অত ভালো হাঁটাচলা করতে পারে না। খালি আমরা বাড়িতে সবাই চলে আসবো বাড়ির থেকে, দাদা বৌদিরা ওই জন্যে বললো মাকে গাড়ি তো যখন বুকই হয়েছে তখন মাকে নিয়েই যাওয়া হোক, মায়েরও ভালো লাগবে, একটু রাস্তা দেখতে পাবে, পাঁচজন মানুষ দেখতে পাবে, ওই জন্যে মাকে।
হাতি আছে? হাতি
মা এমনি চলা হাঁটা বাড়ির ভেতর করতে পারে, কিন্তু রাস্তায় আর অত পারে না করতে।
কোথায়? ও ওই যে ওপরে বসে আছে।
এই যে বিশাল বড় বড় খাঁচা করা আছে, তার ভেতরে সব পাখি আছে।
তুমি আসতে হাঁটো।
কতটা কি দেখাতে পারছি জানি না,
চন্দনা, ওদের জন্যই হাঁড়ি দেয়া।
চেষ্টা করেছি আপনাদের দেখানোর জন্যে।
হ্যাঁ, হাঁড়িটা ওদের জন্যই তো বানানো।
চন্দনা দুটো বসে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই তো এই গাছে অনেকগুলো আছে রে, এই দেখ এই দেখ।
আমরা প্রতি বছরই এই জঙ্গলটা মিলে সবাই মিলে আমরা বেড়াতে বেরোই। এবারে আর বড় ট্যুর হয়নি, তাই জন্যে একদিনের জন্যেই আমরা বেরিয়েছিলাম। এটা টিয়া পাখি, প্রচুর টিয়া পাখি আছে, ওই যে উঠছে বসছে, এই দেখুন টিয়া পাখিটা উঠছে, অনেক টিয়া পাখি করা আছে ওর ভেতরে। তারপরে ফুল গাছ, ওই দেখুন টিয়া পাখি এসে বসলো, ওখানে 3-4টে বসে আছে, কিন্তু ওটা অনেকটা দূর তো খাঁচাগুলো, ওই জন্য ছবিগুলো খুব যে ভালো এসছে তা বোঝাতে পারছি কি না জানি না,
তোমার ভিডিওতে জুম হয় না? তোমার ভিডিও জুম হয় না?
ভালোভাবে স্পষ্ট পরিষ্কার ছবিগুলো হয়নি। এ দেখুন এমু পাখি, আমাদের তো খুব মজা করেই কেটেছে সেই দিনটা। আমরা সকাল 8টায় বেরিয়েছিলাম, গাড়ি স্টার্ট দিয়েছিলাম 8টায়, আর রাত্রি 9টা 9:30টার ভেতর বাড়ি চলে এসেছিলাম আমরা। এটাতে দেখুন না, বদ্রি আছে, কেকাটেল আছে, তারপরে আরও অনেক রকম পাখি আছে। সব রকম পাখির আমরা অত নাম জানি না। ফিঞ্চ আছে, এই দেখুন সব বসে আছে। বিশাল বড় খাঁচা, তার ভেতরে একেবারে ভর্তি পাখি, বিভিন্ন রকম পাখি। দেখুন বদ্রি পাখি গা নেড়ে নেড়ে কথা বলছে। যেসব বন্ধু আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশের বেল আইকনটা টিপে দেবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে একটু লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সকল বন্ধু আমার সাথে থাকবেন, এটা আমার অনুরোধ রইল আপনাদের কাছে। দেখুন অজগর ছিল, তিনটে বড় বড় অজগর ছিল। তারপরে কুমির রয়েছে, ওই দেখুন ধারে শুয়ে আছে, রোদ পিট করে শুয়ে আছে, রোদ পোয়াচ্ছে।
ওই যে ওই দিকে।
কুমিরও অনেকগুলো ছিল। এখনও অনেক খাঁচা ফাঁকা রয়েছে, এখনও পর্যন্ত ঠিকমতো ভরেনি, নতুন করেছে তো, এটা 23 সাল থেকে শুরু হয়েছে। ফুল দিয়েও সাজিয়ে রেখেছে খুব। এই যে ঘুরতে ঘুরতে সব হাঁপিয়ে গেছে, সব একটা জায়গা গাছতলায় বসার জায়গা রয়েছে, সবাই বসে পড়েছে। সবাই একটু বিশ্রাম নিয়ে আবার হাঁটা শুরু। বিশাল এরিয়া রয়েছে এটা। কচ্ছপ রয়েছে, ছোট ছোট কচ্ছপ, ওই দেখুন বসে আছে ঘাটের মধ্যে।
এটাতে একটা ম্যাকাও আছে, কাঠবিড়ালিও ঘুরে বেড়াচ্ছে। বন বিড়াল, বন বিড়ালও অনেক রয়েছে। ঘর আছে, ঘরের ভেতর বসে আছে, এরা বাইরে ঘুরে বেড়াচ্ছে। শীতকালে ছুটির দিনে এরকম একদিন ঘুরতে যাওয়া বেশ ভালোই লাগে, আবার ফ্যামিলির সাথে খুব আনন্দও হয়।
এই লোক এখানে জলে ভাসছে
এই দেখুন কচ্ছপটা আবার সাঁতার কাটছে। তাই আপনাদের সাথে সেই দিনটা আমি শেয়ার করছি যে আমরা কিভাবে দিনটা কাটালাম।
দুটো, ওইদিকেও আছে একটা, দেখো মুখ।
আপনাদের যদি ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কেমন লাগলো ভিডিওটা একটু প্লিজ কমেন্ট করে জানাবেন। এই দেখুন হরিণ, হরিণের বাচ্চা ছোট ছোট হরিণও আছে প্রচুর। এই দেখুন নীল গাই আছে। এখনও সব কিছু তৈরি হয়ে ওঠেনি, কমপ্লিট করতে পারিনি এখনও পর্যন্ত। ওই ভেতর দিকে যে চালাটা দেখছেন ওখানে একদম ভর্তি হরিণ একদম। এবার আমরা বিকেলবেলা লাঞ্চ খেয়ে একটুখানি আমরা রেস্ট নিয়েছি, তারপরে বিকেলবেলা বেরিয়ে গেছি। ওটা উল্টো দিকের রাস্তায় যেতে হয়, সেখানে তো গাড়ি এমনি গাড়ি যাওয়া যাবে না বলে আমাদের তখন পুলিশ আটকাচ্ছিল। আমরা যে গাড়িটা নিয়ে গেছিলাম সেটা নিয়ে যেতে দিল না, তাই জন্যে আবার রাস্তাটা পার হয়ে ভেতরের রাস্তায় ঢুকে টোটো ধরা হলো। টোটো করে আমরা যাচ্ছি মোহনায়। এই যে মোহনায় এসছি।
এইখানটাই মেন হচ্ছে দুপাশে মোহনায় আসতে গিয়ে দুপাশে হচ্ছে আপনার Picnic স্পট, নদীর ধারে সব একদম যেতে গেলে বাঁ দিকে পড়ছে, একদম নদীর ধারে প্রচুর পিকনিকের দল এসেছিল। আর ডান দিকের রাখার জায়গা ছিল, প্রচুর গাড়ি, ওখানে খুব ভিড় ছিল আমরা যে গিয়েছিলাম। এই মোহনায় দামোদর নদ এসে ভাগীরথীতে মিশছে।
এটা এখানটা পারাপার হবে তাই তো?
আর এটা জেটি ঘাট, এখান থেকে লঞ্চ ছাড়ে আর পার হয়।
এটার থেকে মনে হচ্ছে পারাপারই হচ্ছে।
এখানটা বিশাল চওড়া। এই যে 58 গেট ফেরিঘাট, এটা দেখতে পাচ্ছেন কত চওড়া একদম, এপার ওপার দেখাই যায় না। আমার ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। সকলে ভালো থাকবেন।